নিউ ইয়র্ক স্টেটের রাজধানী আলবানি থেকে কিছুটা দূরে অবস্থিত থ্যাচার স্টেট পার্ক এক প্রাকৃতিক বিস্ময়ের নাম। এই পার্কটি গড়ে উঠেছে হেল্ডারবার্গ পাহাড় শ্রেণীর প্রাচীন গঠনশৈলীর ওপর। ভূপৃষ্ঠ থেকে প্রায় ২০০০ ফুট উচ্চতায় ওঠার জন্য New York State অসাধারণ সড়ক অবকাঠামো নির্মাণ করে রেখেছে। ১৯১৪ সালে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত Thacher state park New York রাজ্যের প্রথম দিকের স্টেট পার্কগুলোর অন্যতম। নামকরণ করা হয়েছে জন বয়েড থ্যাচারের নামে, যিনি ছিলেন আলবানি শহরের সাবেক মেয়র, একজন পরিবেশপ্রেমী দাতা। এই নয়নাভিরাম স্থানে এক আনন্দঘন দিনে মিলিত হয়েছিলেন প্রায় ২০০০ প্রবাসী Bangladeshi. শুধু আলবানি নয়, নিউ ইয়র্ক সিটির বিভিন্ন বরো থেকে শুরু করে কানাডার বিভিন্ন প্রদেশ, এমনকি ইউরোপ থেকে ছুটিতে আসা অনেক বাংলাদেশিও ছিলেন এই মিলন মেলার অংশ। আয়োজনের পেছনে ছিল কঠিন পরিশ্রম আর অফুরন্ত ভালোবাসা। পিকনিকের আগের রাতেই আমরা পৌঁছে যাই এই আয়োজনের অন্যতম সংগঠক দেলোয়ার হোসেনের বাসায়। সেখানে ছিল এক ব্যতিক্রমী কর্মযজ্ঞ। বাড়ির পেছনের উঠোন জুড়ে সাজানো হচ্ছে রান্নার সামগ্রী, প্রস্তুত হচ্ছে খাবারের মেনু, পরিকল্পিত হচ্ছে পরের দিনের যাবতীয় আয়োজন।
ইনশাল্লাহ আমরা প্রতি বছর এরকম করি এবং বাঙালি কমিউনিটির সবাইকে নিয়ে আলবানিতে এই পিকনিকটা আমরা অত্যন্ত সুন্দর এবং সফলতার সাথে চেষ্টা করি। প্রত্যেকটা মানুষ খুশি এবং 1500 থেকে 2000 2500 লোক এই পিকনিকে উপস্থিত হয়। প্রায় $70,000 মতো এই পিকনিকে আমরা ইনভেস্ট করি। আমাদের এটা যে যেখান থেকে দেখছেন, আমাদের এই পিকনিকে আসার জন্য আপনাদেরকে বিশেষভাবে আমরা অনুরোধ করছি।
চলছে রান্নাও। প্রায় ১০০ স্বেচ্ছাসেবী সেই মুহূর্তে লেগেছিলেন কাজে। সবাই নিজের মনে, নিজের দায়িত্বে। ক্লান্তি নেই, চারপাশে হাসি ঠাট্টা আর একে অন্যকে সাহায্য করার আন্তরিকতা।
সবাই কাজও করতেছে, এনজয় করতেছে, লাইক বিয়ে অথবা বড় কোনো অবশ্যই বড়, যেহেতু এখানে মোর দ্যান 800 পাউন্ড গরু মাংস, তারপরে চিকেন আছে আপনার প্রায় 500 পাউন্ড। আমরা এইভাবে আয়োজন করে আমরা খুবই খুশি। আমাদের যারা অ্যারেঞ্জমেন্টে যারা আছে, আমি সহ উদ্যোক্তা যারা আছে সবাই এখানে আছে, অনেকেই হয়তো কাজের কামে ব্যস্ত।
ইনশাল্লাহ আমরা আল্লাহ রহমতে এইভাবে করে আমরা চেষ্টা করে যাব, করতেছি। আজকে রাত্রের আমাদের যে আমরা সকলে মিলে খাওয়ার জন্য আমাদের এখানে 50 পাউন্ড, অ্যাবাভ 50 পাউন্ডের মতো আমাদের রান্না হচ্ছে। মেন পাকটা শুরু হবে আসলে রাত্রে 12টার পরের থেকে। এখন আমরা প্রস্তুতি করতেছি, আমরা বাঙালি স্টাইলে বাঙালি মেসে আমরা করতেছি, বিয়ে বাড়ির মতো Bangladeshi,
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমাদের এই পিকনিকে আসবেন।
নির্বিশেষ।
আর আমাদের এই পিকনিকটা এখানে কোনো ভেদাভেদ নাই, সবার অধিকার আছে, সবাই এখানে এনজয় করবে, আনন্দ করবে।
ফেরা যাক পিকনিকের দিনে। এই পার্কে দাঁড়িয়ে পূর্ব দিকে তাকালে চোখ জুড়িয়ে যায়। দূরে দেখা যায় হাডসন ভ্যালি, বার্কশায়ার পর্বতমালা। থ্যাচার পার্কে পরদিনের সকাল শুরু হয় শান্তি আর অনাড়ম্বরতায়। সবার আগে শুরু হয় শিশুদের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, যা পুরো আয়োজনে এক আত্মিক সুর সৃষ্টি করে।
بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم.
এরপর একে একে শুরু হয় নানা ধরনের প্রতিযোগিতা। শিশুদের দৌড়, নারীদের মিউজিক্যাল পিলো পাস, পুরুষদের হাড়ি ভাঙা, প্রীতি ফুটবল ও ক্রিকেট টুর্নামেন্ট। সবখানে ছিল হাসি আর উৎসবের ঢেউ। বনভোজনের মূল পর্ব খাবার দাবারেও ছিল অসাধারণ উচ্ছলতা আর তৃপ্তির বহিঃপ্রকাশ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর নাইসলি অর্গানাইজ করা হয়েছে। বাচ্চাদের নিয়ে আসছি, ফ্যামিলি নিয়ে আসছি, তো সবকিছু সুন্দর হইতেছে আর কি।
আমরা বেলজিয়াম থেকে আসছি, আমরা কানাডাতে পিকনিকে গেছি, এখানেও আসছি। আমাদের কাছে খুবই ভালো লাগছে, দোনোটা পিকনিক খুব ভালো লাগছে।
অনেক আসা, কারণ আমি আমেরিকাতে অনেক বছর থাকি, 14 বছর মতো। আমি আগে ছিলাম সিটিতে, এখন আলবানি সেন্ট্রাল অ্যাভিনিউ।
অনেক ভালো লাগছে, জায়গাটা একটু নতুনত্ব আছে পাহাড়ের অনেক উপরে, তো সব মিলেই ভালো। এবং এটা পাহাড়ের উপরে আসার পথটা অনেক সুন্দর এবং এদের যে আয়োজন, এদের যে রান্না এবং খাবারের কোয়ালিটি সব কিছুই অনেক ভালো লাগছে।
ইনশাল্লাহ এভাবে আমরা প্রতি বছর আমাদের এই আয়োজনটা চলতে থাকবে। আমরা যখনই সিজন আসে, অর্থাৎ summer time আসে, আমরা আমাদের এই পিকনিকের আয়োজন করে থাকি।
আমরা অনেক বাঙালি এখানে, মনে হইতেছে আমি আমার নিজের দেশেই আছি, ফিল হইতেছে। আর এইবার এই প্রথম এতজন মানুষ একসাথে হলো।
আমরা আগে যখন 5-6 বছর আগে পিকনিক করতাম, আর এখন যে পিকনিক করতেছি, আপনার গ্র্যাজুয়ালি আপনার পার্টিসিপেশন অনেক ইনক্রিজ করতেছে, কারণ আমাদের অনেক কমিউনিটি অনেক বিগ হচ্ছে আর সবাই বেশ হেল্পফুল।
আমি তো সারপ্রাইজ যে এত বাঙালি আলবানিতে থাকে, but it seems very nice যে সবাই একসাথে হলাম, and it's really nice opportunities to meet everybody here.
আমরা চেষ্টা করছি কোনো যেন সমস্যা না হয়, আমরা ওইভাবেই অ্যারেঞ্জমেন্ট করছি। মোর দেন 2000 পিপলের উপরে খাবারের আয়োজন। ইনশাল্লাহ সব কিছু আমাদের খুব সুন্দরভাবে হচ্ছে। তো আশা করি ইনশাল্লাহ আমাদের পিকনিক এবছর Albany Bangladeshi Community পিকনিক ইনশাল্লাহ খুব সুন্দর এবং সফলভাবে শেষ হবে আশা করি।
অ্যাকচুয়ালি এই পিকনিক যারা অর্গানাইজ করে, আমি গতবার প্রথম আসছি, তো আমার কাছে খুবই ভালো লাগছে, যার জন্য এবার আমার অনেক কাজ থাকা সত্ত্বেও আমি এই পিকনিকটা মিস করতে চাইনি। খাওয়ার ম্যানেজমেন্ট বলেন, আতিথেয়তা বলেন এবং ব্যবহার, সবচেয়ে আমি যেখানে ব্যবহার ভালো আমি সেখানে যাই, এটা হলো আমার প্রথম যুক্তি। খাওয়া কোনো ব্যাপার না, I can eat anything.
বিশেষভাবে নজর কাড়ে আয়োজনের শৃঙ্খলা ও পরিশীলিত রুচি। Bangladeshi সংস্কৃতি ও মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্য রেখে পুরো অনুষ্ঠান পরিচালিত হয়।
অনেক ভালো লাগতেছে, আমরা অনেক খুশি হয়েছি। আমাদের এই পিকনিক স্পটে বিশাল আয়োজন, আমরা অনেক বাঙালি একসাথে হয়েছি। মানে কি বলবো, পুরা বছরের অপেক্ষার পরে এত সুন্দর একটা আয়োজন।
না, এটা একটা অসাধারণ আয়োজন। যেহেতু বাংলাদেশিরা আমরা তো সবসময় একটু বিভিন্ন উৎসব, আমরা উৎসব মুখর পরিবেশে থাকতে পছন্দ করি। তো আজকে যারা আয়োজন করেছে আলবানি শহরে, ছোট শহরে, সেখানে এত বড় একটা বাংলাদেশিদের সমাগম হচ্ছে, এটা আসলে অসাধারণ এবং উপভোগ্য।
আলহামদুলিল্লাহ, এসে ভালো লাগতেছে, সবার সাথে দেখা হইলো আর সবাই বাঙালি, এটা আসলে একটা বাঙালি মেলা, তো আমি আশা করব যে এখানে সবকিছু সুন্দর মতোই শেষ হবে ইনশাআল্লাহ।
প্রচুর লোক বিভিন্ন শহর থেকে, বড় বড় শহর থেকে আলবেনিতে মুভ করতেছে। আলবেনিতে এখানে যারা বাঙালি আছে তারা সবাই খুবই কোঅপারেটিভ। যিনি আসেন সর্বান্তকরণে এখানকার লোকজন তাদেরকে চেষ্টা করেন তো অন্তত প্রথম স্টেপটা যেন তারা পার হয়ে যায়, একটা বাসা খোঁজ করে নেওয়া, একটা ভালো স্কুল ডিস্ট্রিক্টে যাওয়া এবং ভালো একটা চাকরির সন্ধান। আলবেনিতে প্রচুর চাকরি, প্রচুর চাকরির অপরচুনিটি আছে বিভিন্ন যোগ্যতায়। এখানে এমন কেউ নাই যার জন্য কিছু নাই। আলবেনি নিউ ইয়র্ক স্টেটের রাজধানী, এই হিসাবে এখানে যেমন অফিসিয়াল কাজ আছে তেমনি বিজনেস এবং অন্যান্য কর্পোরেট সেক্টরেও প্রচুর জব আছে এখানে এবং ওয়েল পেড। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ইনকাম বড় বড় সিটির মতোই, তবে এক্সপেন্সটা এখানে মাচ লেস। যে টাকা দিয়ে আমাদের নিউ ইয়র্ক সিটি বা এরকম বড় শহরে একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট ভাড়া করতে হয়, এই টাকা দিয়া এখানে আমরা একটা বড় বাড়ি কিনতে পারি, যার মর্গেজ দিয়ে আমরা ওইভাবে চালাইতে পারি। সো আলবেনি, যে আমেরিকা যে বলা হয় land of opportunity, Albany is the best example of that. So আমি আশা করব যে এখানে বাঙালি আরও বাড়বে, বাংলাদেশিরা আরও আসবে এবং আলবেনিকে সমৃদ্ধ করবে। এবং আমাদেরকে, আমরা যারা বাংলাদেশে এখানে কাজ করি, আমাদের তিনটা ভালো ভালো টাইটেল আছে। একটা হচ্ছে বাংলাদেশিরা হার্ড ওয়ার্কিং এবং স্মার্ট ওয়ার্কিং, দুই নম্বর তারা সিনসিয়ার এবং অনেস্ট। এই জিনিসগুলো যদি কোনো মানুষের সাথে থাকে, কোনো কমিউনিটির সাথে থাকে, তাহলে তাদেরকে আর পিছনে থাকানোর কোনো দরকার নেই। আমেরিকা ল্যান্ড অফ অপরচুনিটি, সবাইকে আহ্বান করব আসুন আলবেনিতে, দেখুন life, what is life you will feel in Albany. American dream fulfil আলবেনিতে আসতে খুব তাড়াতাড়ি সম্ভব হবে। সবাইকে ধন্যবাদ।
পিকনিক মাঠেই ছিল নামাজের ব্যবস্থা। নির্ধারিত সময়ে সকলে জড়ো হন জামাতে। সব শেষ পর্বে আসে সবার অপেক্ষার মুহূর্ত, পুরস্কার বিতরণ এবং আকর্ষণীয় র্যাফেল ড্র। শিশু কিশোর থেকে শুরু করে নানা বয়সী প্রতিযোগীরা পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত হয়ে ওঠে। র্যাফেল ড্রতে ছিল স্মার্টফোন, হোম অ্যাপ্লায়েন্স সহ নানা আকর্ষণীয় উপহার।
সব মানুষকে আনন্দ দেবার জন্য কিছু মানুষকে কিছু নিবেদন করতে হয়। পিকনিক আসলে সেই ধরনেরই একটি আয়োজন। আজ আলবানিতে প্রবাসী বাংলাদেশিদের এই সর্বত আয়োজন আমার মনে হচ্ছে যে খুব ক্যালকুলেটিভ জীবনে এটি একটি ভিন্নতর, একটি অভিনব ব্যবস্থা। সেটি আমরা অনেক জায়গায় এই আয়োজন দেখি, সেখানে অনেক গ্রুপিং থাকে, নিজেদের ভিতরে অনেক রকমের মান অভিমান, গ্রুপে ভাগ হওয়ার ব্যাপার থাকে, অনেক শৃঙ্খলা আয়োজনের জন্য অনেক ব্যবস্থা থাকে। কিন্তু এখানে পিকনিকটি যেন সব মানুষকে একে উন্মুক্তভাবে আনন্দ করার জন্য ছেড়ে দেয়া, এবং যেই ব্যবস্থাটি যারা উদ্যোগ নিয়েছেন তারা বলবো যে অত্যন্ত সার্থক আয়োজন করেছেন। এটি আসলে বাংলাদেশের মানুষ যেখানে আছে সেখানেই অন্যজনকে আনন্দ দেবার জন্য কিছু মানুষ কিছু বিনিয়োগ করে, কিছু মানুষ কিছু নিবেদন করে। এটি বাংলাদেশের মানুষের সৌন্দর্য।
এই পিকনিক শুধু একটি দিন কাটানোর আনন্দই নয়, এ যেন প্রবাসে বাঙালিত্বের মিলন ক্ষেত্র। একটি পরিবারের মতো পুরো কমিউনিটি যেন একে অন্যকে জড়িয়ে আছে ভালোবাসায়, ঐতিহ্যে আর সম্মিলিত আশাবাদে। যেখানে মিলন, আন্তরিকতা আর সংস্কৃতির চর্চা থাকে, সেখানেই প্রবাস হয়ে ওঠে নিজের দেশ। Aditya Shahin, Critique Content.